EM বাইপাসের ধারে আরুপোতায় অগ্নিকাণ্ড। একটি গ্যারেজে শনিবার সকালে আচমকা আগুন লেগে গিয়েছে বলেই খবর। ঘটনাস্থলে দমকলে 3টি ইঞ্জিন পৌঁছেছে। গ্যারেজে দাঁড় করানো একাধিক গাড়ি পুড়ে গিয়েছে। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। স্থানীয়রাও আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছেন। এই ঘটনায় এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। কি থেকে গ্যারেজে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। আরুপোতা ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন দেখে আতঙ্ক ছড়ায়। স্থানীয়রা জানিয়েছেন, আচমকা গ্যারেজ থেকে ধোঁয়া বার হতে দেখেন অনেকে। কাছে গেলে দেখতে পান গাড়ি জ্বলছে। পরপর বেশ কয়েকটি গাড়িতে আগুন ছড়িয়ে পড়ে। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। দমকল সূত্রে খবর, শনিবার সকাল 11টা 8 নাগাদ আরুপোতা থেকে তাদের কাছে ফোন যায়। সঙ্গে সঙ্গে 3টি ইঞ্জিন পাঠিয়ে দেওয়া হয় ঘটনাস্থলের উদ্দেশ্যে। গ্যারেজের বাইরে থেকে পাইপের মাধ্যমে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হয়। বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন কিছুটা নিভে আসে। তবে এখনও পর্যন্ত পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। স্থানীয় সূত্রে খবর, আরুপোতায় অন্তত 10 থেকে 12টি গাড়ি পুড়ে গিয়েছে। আগুন লাগার কারণ খতিয়ে দেখবে দমকল। এখনও ক্ষয়ক্ষতির পরিমাণ নিশ্চিত করে বলা যায়নি। কিছুদিন আগে নারকেলডাঙ্গায় বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। দমকলের 16টি ইঞ্জিনের 4 ঘন্টার চেষ্টায় সেই আগুন নিয়ন্ত্রণে আসে। তবে নারকেলডাঙ্গার আগুনে পুড়ে মৃত্যু হয়েছে একজনের। স্থানীয় কাউন্সিলরকে শোকজ করা হয় তৃণমূলের তরফে। High news network.